হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো টিয়া ইউটিউব চ্যানেলে আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম নিউ। তো আজকে আলু ভাজি আর মসুরের ডাল রান্না করব। তো প্রথমে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ভালো করে ঘুটনি দিয়ে ঘেটে ঘেটে নিয়েছি। এরপরে আমি এক গাদা পানি দিয়ে বসিয়ে দিলাম যাতে বলক উঠে, এটা ঝোল হবে আর কি। এরপর আমি মশলা আর হলুদ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো এরপরে বলক উঠে গেলে এগুলো নামিয়ে আমি বাগার দিব ডালটা। তো এই যে আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে, একটা একটা করে সব উপকরণগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি রসুন, পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিলাম। এরপর আমি বাগার দিয়ে দিব, এই যে দিয়ে দিচ্ছি। তো আমার আর একটুখানি বাকি আছে কিছু দেওয়ার, এখানে আমি এখন লবণ অ্যাড করে দিব। এরপরে আমি ধনিয়া পাতা দিয়ে দেব। তো এই যে আমার ডালটা রান্না শেষ, এখন আমি আলু ভাজিটা করব। তো দেখতে থাকুন, এখানে আলু ভাজিতে আমি কি কি দিই সব কিছু দেখতে থাকুন একটা একটা করে। তো এখানে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। সংসারে যতই কিছু মেয়েরা করুক না কেন কারো মন পায় না, যেমন ধরো শাশুড়ি, স্বামী, সন্তান, ননদ, দেবর সবাই কিন্তু বলে, কেউ বলে এটা হয়নি, কেউ বলে এটা হয়নি, মানে সবাই কমপ্লেন আর কমপ্লেন। আর যে মানুষটা কষ্ট করে রান্না করলো তার কথার কোনো দামই নেই, তার কথা বিশ্বাসই করে না। আরও বলে রান্না করার সময় মন কোথায় থাকে। যাই হোক, সব মেয়েদের জীবনে এমন অবস্থা, মানে কথা শুনতেই হয়। আবার অনেকের জীবন আসছে, অনেকের স্বামী ভালো হয়, সন্তান, সংসার, শাশুড়ি, শ্বশুর, ননদ, দেবর সবাই ভালো হয়। তো কারো কারো আছে একজন ভালো হলে আবার আরেকজন ভালো হয় না কপালে, কি আর করার, মেয়েদের জীবন বলে কথা।
তো কিছুই করার নাই। তো হঠাৎ করে আমার ফোনটা পড়ে গেছিল, এই জন্য। তো আমি এখন ভালো করে এগুলো সিদ্ধ করে নিচ্ছি। এখানে কোনো জল অ্যাড করব না, মানে পানি দিব না, শুকনা শুকনা। তো ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, লাস্টে লবণটা দিয়ে দিব। নেড়ে চেড়ে ভালো করে আর একটু আলু ভাজিটা আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মানে লবণটা আর ধনিয়া পাতাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিবা, অবশ্যই কমেন্ট করে জানাবা রান্নাটা কেমন হয়েছে, কেমন কমেন্ট করে জানালে অবশ্যই আমি তোমার পরিবারে চলে যেতে পারবো। তোমাকে অবশ্যই কমেন্ট করে আসবো, বন্ধু করব। কমেন্ট করলে হয় কি, তোমরা লাইভ চালু করলে তোমাদের লাইভে যেতে পারবো, তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবো, আমার ভিডিও তোমরা দেখতে পারবা। তো আর ভিডিওটা লং করবো না, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।